গাছের বয়স 1 মাস 6 দিন। নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। আজ আমি পদ্মের গামলার মাটি সর্ষের খোল দিয়ে প্রস্তুত করে দেখাবো। সর্ষের খোল দিয়ে মাটি প্রস্তুত করলে অনেকেই অনেক সমস্যায় পড়েন, কিন্তু আমি এখানে দেখাবো সর্ষের খোল ব্যবহার করার পরেও গামলায় কত সুন্দর পরিষ্কার স্বচ্ছ জল এবং গাছের চেহারা অনেক সুন্দর। আমি এই গামলার মাটিতেও সর্ষের খোল ব্যবহার করেছিলাম। সর্ষের খোল ব্যবহার করার পরে এরকম ফুল আমি পেয়েছি। কিভাবে সর্ষের খোল ব্যবহার করতে হয় আসুন দেখে নেওয়া যাক। এতদিন আমি পদ্মের গামলায় পুরনো গোবর সার আর মাটি ব্যবহার করেছিলাম। এখন নতুন সংযোজন হিসেবে সর্ষের খোল ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে গোবর সার বা সর্ষের খোল দুটোই ব্যবহার করতে পারেন, তবে খুব কম পরিমাণে ব্যবহার করতে হবে। আমি আজ শুধুমাত্র সর্ষের খোলেই গামলা প্রস্তুত করব, গোবর সার ব্যবহার করব না। যদিও দুটোই জৈবভাবে, কিন্তু এটাই বোঝানোর জন্য যে সর্ষের খোলেও গাছ কতটা ভালো হয়। আমি এখানে গামলা ব্যবহার করছি মাঝারি সাইজের। এর গভীরতা 7 ইঞ্চি আর এর ডায়ামিটার 12 ইঞ্চি। সর্ষের খোল ব্যবহারের অন্তত আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এটা ভিজিয়ে রাখলে আয়তনে অনেকটাই বেড়ে যাবে। সর্ষের খোল ভিজতে একটু সময় নেবে, আমরা ততক্ষণ দেখে নিই কোন টিউবার আমরা পটিং করব। টিউবার এইভাবে পরিষ্কার জলে ভাসিয়ে রাখলে কিছুদিনের মধ্যেই পাতা এবং শিকড় বার হয়ে যায়। এই অবস্থায় গাছ পটিং করলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। পদ্মের জন্য আমি আগে থেকেই মাটি আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। এঁটেল মাটি অথবা বাগান তৈরি করার যে কোনো মাটি দিয়েই পদ্ম গাছ তৈরি করা যেতে পারে। মাঝারি সাইজের গামলার জন্য এক মুঠো সর্ষের খোল যথেষ্ট। সর্ষের খোল পুরোপুরি গলেনি, যেটুকু গলেছে এটুকু আমি গামলার নিচে ব্যবহার করছি। অনেকে হয়তো ভাবছেন এরকম তাজা সর্ষের খোল দিলে গাছ নষ্ট হয়ে যাবে কিনা, কিন্তু আমি যে পদ্ধতিতে গাছ লাগাবো এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করে থাকেন তো আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। এবার আমি যে মাটিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মাটিটা নিয়ে পদ্মের গামলায় সর্ষের খোলের ওপরে দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে পুরনো গোবর সার অথবা কেঁচো সার ভালো করে রৌদ্রে শুকিয়ে তারপরে গামলার নিচে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। সর্ষের খোল আর মাটি সুন্দর করে মাখাতে হবে যাতে সব জায়গায় ভালোভাবে মাটির সঙ্গে সর্ষের খোল মিশে যায়। তবে খেয়াল রাখতে হবে, আমি কিন্তু এখানে গামলার 3 ভাগের 1 ভাগ মাটি দিয়েছিলাম। এবার ওপরে আর একটু নর্মাল ভিজিয়ে রাখা মাটি দিয়ে দেব। এই মাটিতে কোনো রকম সার মেশানো নেই। এই মাটি দেওয়ার কারণ হলো নিচে যে সার মাটি দেওয়া রয়েছে সেগুলো যাতে ওপরের দিকে উঠে না আসে, তাই সার মাটিগুলোকে এই নর্মাল সয়েল দিয়ে ঢেকে দিতে হবে। তাহলে জল থেকে দুর্গন্ধ ছড়াবে না আর জল পরিষ্কার থাকতে সাহায্য করবে।
আমি এবার এখান থেকে একটা ভালো টিউবার বেছে নিলাম। এখন বর্ষা শুরু হয়ে গেছে, তাই বর্ষার সময় পদ্ম গাছ লাগানো সব থেকে ভালো সময়। গামলার গা ঘেঁষে 4 আঙুল পরিমাণ ছাড় দিয়ে টিউবারটাকে বসিয়ে দিতে হবে। পদ্মের টিউবার থেকে যে প্রথমে রানার বার হয় সেটা পদ্মের গামলার সাইড দিয়ে গোল করে ঘুরতে থাকে। রানারের ওপরে আমি হালকা মাটি চাপা দিয়ে দিচ্ছি, পাতাগুলো যাতে মাটির নিচে চাপা পড়ে না যায়। শুধুমাত্র শিকড় আর পদ্মের টিউবার মাটির নিচে খুব বেশি গভীরে নয়, সামান্য মাটি দিয়ে ঢাকা থাকবে যাতে জল দিলে ভেসে না ওঠে। পদ্মের গামলা রেডি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে গামলায় জল দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। গামলার 3টে ভাগ করলে তার 2 ভাগ থাকবে মাটি আর একটা ভাগ খালি রাখতে হবে জলের জন্য। পাতাগুলো যাতে ঠিকভাবে জলে ভাসতে পারে। প্রথম অবস্থায় পদ্মের পাতা ফ্লোটিং থাকে, তাই এই সময় ওদের জলের প্রয়োজন হয়, তাই জল অবশ্যই পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। পদ্মের গামলা প্রথম কয়েকটা দিন খুব খেয়াল করে পরিষ্কার রাখতে হবে। জল নোংরা থাকলে 6 ঘন্টা পর পর খেয়াল করে জল পাল্টে দিতে হবে। জল পরিষ্কার হয়ে গেলে পদ্মের গামলার জল আর বারবার পাল্টানোর দরকার নেই। আমি কিছুটা অ্যাজোলা পদ্মের গামলায় দিয়ে দেব যাতে তাড়াতাড়ি জল পরিষ্কার হয়। এছাড়া যাতে পদ্মের গামলায় মশা ডিম না পাড়তে পারে, তাই এই অ্যাজোলা দিয়ে পদ্মের গামলার খালি জায়গাগুলো ঢেকে দিতে হবে। অল্প একটু অ্যাজোলা ব্যবহার করলেই কিছুদিন পর পুরো গামলা এই অ্যাজোলাতে ঢেকে যাবে। যাদের কাছে অ্যাজোলা নেই তারা পদ্মের গামলায় ছোট ছোট মাছ ব্যবহার করতে পারেন। এখানে যে পদ্মের গামলাটা রয়েছে এই গামলার বয়স মাত্র 1 মাস, তাই ফুলটা ইমম্যাচিওর, তাই হাতের সাহায্যে ফুটিয়ে দিতে হলো। এটাও শুধুমাত্র সর্ষের খোলে তৈরি করা হয়েছে। ফিরে এলাম 1 মাস 6 দিন পর। এর মধ্যেই গামলায় বেশ কয়েকটা কুড়ি চলে এসেছে। 4টে কুড়ি আপাতত দেখা যাচ্ছে। জলের নিচে একটা, দুটো, তিনটে, 4টে কুড়ি। যতগুলো স্ট্যান্ডিং লিফ ততগুলোই কুড়ি। গাছের বয়স 1 মাস 6 দিন। এভাবেই আমি ছোট গামলায় পদ্ম করেছি। পাতাগুলো যাতে ভালোভাবে মেলতে পারে তাই গামলাটাকে পট ইন পট রেখেছি। গামলাটাকে উঁচু করে দেখিয়ে দিই। যে কুড়িগুলো ছোট ছিল তারা আজ ফুলে পরিণত হয়েছে। বেশ অনেকগুলো ফুল আমি এই গামলা থেকে পেয়েছি। পদ্মের গামলার জল একেবারেই স্বচ্ছ, কোনো রকম ঘোলা ভাব নেই। পদ্মের গামলা সঠিকভাবে পরিচর্যা করলে আর সঠিক নিয়ম পালন করলে জল পরিষ্কার থাকে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও যদি এইভাবে পদ্ম গাছ করতে চান আর টিউবার সংগ্রহ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোনে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই পদ্মের নাম চন্দ্রাবতী। সাদা সবুজে পাপড়ি, মাঝের দিকটা হলুদ রং, শীটপট সবুজ, অপূর্ব সুন্দর এর পাপড়ির বিন্যাস। ছোট থেকে মাঝারি সব রকম গামলায় অনেক ফুল একসঙ্গে ফুটতে পারে। এই পদ্মের টিউবার নিতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।